নবীজি, আজকে যে বেলাল আজান দেয় না রে, কারণ বেলাল যখন আজান দিত গো, আমার আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাইত। কিন্তু আজকে কে আজান দিল রে? আমার আল্লাহর আরশ পর্যন্ত যাই নাই, আমার আল্লাহ আজান শুনে নাই, আসমানের মধ্যে যত ফেরেশতা আছে তারাও আজান শুনে নাই, এই জন্য ফজর হইতেছে না। এবার আল্লাহর নবী বেলালকে ডাক দেয়া বলে, আরে বেলাল কোথায় রে, তাড়াতাড়ি আজান দে। উঠো বেলাল মিনারাতে সম বয়ে যায়, আজান দাও রে মধুর সুরে শুনবার মনে চায়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ও দুনিয়ার মানুষেরা, আমার আল্লাহ আয়াতের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছে, আমাদের রবকে, আরো জোরে বলেন আমাদের রবকে। এরে ভাই, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, আমার আল্লাহকে যারা রব বলে স্বীকার করেছে, এই রব বলে স্বীকার করার পরে রে ভাই, এই কথার মধ্যে যারা অটল থাকবেন, যারা এই কথার মধ্যে অবচল থাকবে, এই কথার মধ্যে ইস্তেকামাত থাকতে পারবে রে ভাই, আমার আল্লাহ তারপরে ডাক দেয়া বলেন, সুম্মাস্তাকামু, তাতানাজ্জালু, এই কথার মধ্যে যারা অবিচল থাকবে, ইস্তেকামাত থাকতে পারবে রে ভাই, আমার আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ দিতে আছেন। সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আরে ভাই, আমার আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমি আল্লাহকে রব স্বীকার করার করে রে ভাই, এই কথার মধ্যে যারা ইস্তেকামাত থাকবে রে ভাই, তাদের জন্য ফেরেশতারা দোয়া করতেছেন আর জান্নাতের সুসংবাদ দিতে আসেন। যারা আমার আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে এই কথার মধ্যে ইস্তেকামাত থাকবে, আমার আল্লাহ তাআলা তাদেরকে ফেরেশতার মাধ্যমে জান্নাতের সুসংবাদ দিতেছে। আরে ভাই, এখন আসুন আমরা কিভাবে এই কথার মধ্যে ইস্তেকামাত থাকব। আল্লাহ তাআলাকে যে আমরা রব বলে স্বীকার করলাম, এখন আমরা কিভাবে এই কথার মধ্যে ইস্তেকামাত থাকব? আসুন আমি আপনাদের সামনে ছোট্ট একটা ঘটনা বলতেছি। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন তো সকলে, চিনেন তো সাহাবীরে? আরে ভাই, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনা উনা উনি ছিলেন একজন গোলাম। উনি গোলামের ঘরের গোলাম ছিলেন, উনার পিতাও ছিলেন গোলাম। উনা উনি গোলাম ছিলেন, তার মালিকের নাম ছিল উমাইয়া। উমাইয়ার গোলাম ছিলেন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন উমাইয়ার কানে খবর গেল, এর উমাইয়া খবর পাইছনি, তোমার গোলাম হযরত বেলাল নাকি আল্লাহকে রব বলে স্বীকার করেছে এবং মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে। এরে উমাইয়া, এই খবর কি তোমার কানে আসে নাই? উমাইয়া বলে, তাই নাকি? বলে হ। এরে ভাই, উমাইয়া ডাক দিয়া বলেন, এরে কে কোথায় আছো? বেলালকে আমার দরবারে হাজির করো। বেলালকে গিয়ে বলো যে আমি তাকে স্মরণ করেছি, তাড়াতাড়ি আমার দরবারে আসার জন্য। বেলাল ডাক দেয়া বলে, কেন রে, কি হয়েছে, আমার কি অপরাধ, আমি কেন যাব? বেলাল যখন উমাইয়ার দরবারে গেল রে ভাই, এমন উমাইয়া ডাক দেয়া বলে, আরে বেলাল, তুমি নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছ এবং তোমার আল্লাহকে নাকি তুমি আল্লাহ বলে স্বীকার করেছ। রে বেলাল, এই মুহূর্তে তুমি মুহাম্মদের ধর্ম ছেড়ে দাও, তোমার আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করতে পারবে না, তুমি ছেড়ে দাও। হযরতে বেলাল ডাক দেয়া বলে, এরে উমাইয়া, আমার জান যদি বের হয়ে যায়, আল্লাহ তাআলার কসম করে বলে রে উমাইয়া, একটি মুহূর্তের জন্য আমি আল্লাহ তাআলার ঈমান ছাড়তে পারবো না। এরে ভাই, এমনই উমাইয়া ডাক দিয়ে বলে, রে কে কোথায় আছ? তাড়াতাড়ি বেলালকে, এমনি বেলালকে ডাক দেয়া বলে, রে বেলাল, এই মুহূর্তে যদি তুমি মুহাম্মদের ধর্ম না ছাড়ো, আমি তোমাকে কঠিন থেকে কঠিন শাস্তি দেব। তাড়াতাড়ি তুমি মুহাম্মদের দরবার, মুহাম্মদের মুহাম্মদের ইসলাম ছেড়ে দাও, মুহাম্মদের আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতে পারবে না, ছেড়ে দাও। এমনি বেলাল ডাক দেয়া বলে, উমাইয়া রে, আমাকে ডর দেখাইয়া লাভ নাই, ভয় দেখাইয়া লাভ নাই, আমি যে আল্লাহ তাআলার উপরে ঈমান আনলাম, আমার আল্লাহ তাআলার ঈমান আমি ছাড়তে পারবো না। এমনি উমাইয়া ডাক দেয়া বলে, এরে প্রজারা, উমাইয়ার প্রজাদেরকে ডাক দেয়া বলে, এরে বেলালকে বেঁধে ফেলো, বেলালকে বেঁধে ফেলো, বেলালকে বাইন্দারে ভাই। ইতিহাসের কিতাবের মধ্যে লেখেন, বেলাল তবু বলে আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। বেলাল যখন আল্লাহু আহাদ বলে, এমনই বেলালের জিহ্বার মধ্যে, বেলালের জিহ্বার মধ্যে লোহা মেরে দিয়েছে। এরে ভাই, বেলালের জিহ্বার মধ্যে যখন ফেরাক ঢুকাইয়া দিয়েছে, বেলাল তারপরে বল আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। তারপরও বেলাল আল্লাহ এক, আল্লাহ এক বলতে শুরু করেছে। এমন সময় খবর পৌঁছে গেছে বিশ্বনবীর দরবারে। বিশ্বনবী ডাক দেয়া বলে, বিশ্বনবীর দরবারে খবর যাইবার পরে আল্লাহর নবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, এরে আবু বকর, খবর শুনছনি?
আমার বেলালকে, বেলালের উপরে নির্যাতন শুরু হয়ে গেছে রে আবু বকর, এই মুহূর্তে যাও যাও যাও, দৌড়াইয়া যাও, আমার বেলালের খবর নিয়ে আসো রে, বেলালের খবর নিয়ে আসো। হযরত আবু বকর গিয়া দেখে বেলালের উপরে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া শুরু করে দিল রে। এমন আবু বকর গিয়া দেখে বেলালের উপরে কঠিন শাস্তি চলতেছে, বেলালের জিহ্বা দিয়ে পেরাক ঢুকাইয়া দিয়েছে। আর বেলাল বলে আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। বেলাল এই কথা বলার পরে হযরত আবু বকর দৌড়ায় আল্লাহ নবীর দরবারে যায় বলে, ওগো নবীজি, বেলালের মুখে পেরাক ঢুকানো, আর বেলাল বলে আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। এমনই আল্লাহর নবী আবু বকরকে বলে, আবু বকর তাড়াতাড়ি যাও, আমার বেলালকে গিয়ে আমার দরবারে নিয়ে আসো, তাড়াতাড়ি যাও, আমার বেলালকে গিয়ে আমার দরবারে নিয়ে আসো। এমনই আবু বকর গিয়ে যখন বেলালকে আল্লাহর দরবার, আল্লাহর নবীর দরবারে নিয়ে আসলেন রে ভাই, আল্লাহর নবী বেলালকে ডাক দেয়া বলে, আরে বেলাল, তোর উপরে তো নির্যাতন, এত নির্যাতন করল রে, আরে বেলাল, আমি ঘোষণা করে দিলাম আজকে থেকে মসজিদ মসজিদের নববীর মধ্যে তুমি বেলাল আজান দিবা। আরে ভাই, ইতিহাসের কিতাবের মধ্যে লেখেন, বেলালকে যখন আল্লাহর নবী এই পারমিশন দিলেন, মসজিদ নববীর মধ্যে মুয়াজ্জিন বানায়া দিলেন, বেলাল আজান দেই রে, এরে বেলাল আজান দেয়, বেলাল আজান দিতেছে দিতেছে, কয়েকদিন পরে বেলাল আজান দেওয়ার পরে একদিন হঠাৎ করে আল্লাহ নবী বেলালকে ডাক দেয়া বলে, আরে বেলাল, আজকের পর থেকে তুমি আর মসজিদে নববীর মধ্যে আর আজান দিও না। এমনই বেলাল হাউমাউ করে কান্দে রে, বেলাল কান্দার বলে, ওগো নবীজি, আমার অপরাধ কি, আমার দোষ কি, আমি কেন আর আজান দেব না, আমার অপরাধ কি? বেলাল আল্লাহ নবী বেলালকে ডাক দেয়া বলে, আরে বেলাল, তোমার দোষ একটাই, তুমি আজান শুদ্ধ করে নাকি দিতে পারো না, তোমার আজান নাকি শুদ্ধ হয় না। আমার মুসল্লিরা বলেছে, অর্থাৎ সাহাবী কারাম বলেছে, তোমার আজান নাকি শুদ্ধ হয় না রে, এই জন্য তুমি আর আজান দিবা না। আরে ভাই, এমনই বেলাল মসজিদের নববী বারিন্দাত বসে কান্দে, আর মহান মালিককে ডাক দেয়া বলে, ওগো মহান মালিক, আমার অপরাধ কি, আমার দোষ কি গো আল্লাহ? বেলালের একটাই দোষ ছিল, আমরা যখন আজান দিই আমরা বলি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু বেলাল আশহাদু বলতে পারে না। বেলালের মুখ দেয়া সিনের জায়গার মধ্যে সিন আচরণ করে ফেলে। বেলাল আশহাদু বলতে চায়, কিন্তু বেলালের জবান দিয়ে বের হয়ে যায় আশহাদু আল্লাহ ইলাহা। এটাই বেলালের দোষ ছিল। বেলাল আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ আমার কি দোষ, আমার কি দোষ গো আল্লাহ? আমি তো আশহাদু বলতেছে, আমার মুখ দিয়ে আশহাদু চলে আসে, গো আল্লাহ আমার কি দোষ? এরে ভাই, এমন যখন মসজিদের মধ্যে নববীর মধ্যে নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হবে, নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হয়েছে, নতুন মুয়াজ্জিন আজান দিল, ফজরের আজান দিল, ফজরের নামাজ হইল, কিন্তু বুড়ার হইতেছে না, ফজর আর হইতেছে না, ফজর হই না রে, ফজর হই না। সাহাবী কেরাম চিন্তার মধ্যে পড়ে গেছে, আল্লাহর নবীও চিন্তার মধ্যে পড়ে গেছে। সংক্ষিপ্ত বলতেছি ভাইয়ের আমার, আল্লাহর নবী চিন্তার মধ্যে পড়ে গেছে। এমনি আল্লাহ তাআলা হযরত জিবরাইল আমিরকে ডাক দেয়া বলে, এরে জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার নবীকে গিয়ে বলো যে এই এই কারণে ফজর হইতেছে না। জিবরাইল আয়েশা যখন আল্লাহর নবীকে বলল, ওগো নবীজি আজকে ফজর আজান হইছে নি? বলে হ্যাঁ হইছে, নামাজ হইছে, সব কিছু হইছে। এরে ভাই জিবরাইল, এখনো দি ফজর হইতেছে না, কারণটা কি বুঝলাম না। এমন জিবরাইল ডাক দেয়া বলে, ওগো নবীজি আজকে যে বেলাল আজান দেয় না রে, কারণ বেলাল যখন আজান দিত গো আমার আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাইত, কিন্তু আজকে কে আজান দিল রে, আমার আল্লাহর আরশ পর্যন্ত যাই নাই, আমার আল্লাহ আজান শুনে নাই, আসমানের মধ্যে যত ফেরেশতা আছে তারাও আজান শুনে নাই, এই জন্য ফজর হইতেছে না। এবার আল্লাহর নবী বেলালকে ডাক দেয় বলে, আরে বেলাল কোথায় রে, তাড়াতাড়ি আজান দে। উঠো বেলাল মিনারাতে সম বয়ে যায়, আজান দাও রে মধুর সুরে শুনবার মনে চায়। আরে ভাই, বেলাল যখন আজান দিল রে, এমন বেলাল আজানের পরে বেলালের আজান আমার আল্লাহর রূহ কলম পর্যন্ত গিয়ে আরশ পর্যন্ত গিয়ে পৌঁছে গেছে, আর তারপরে সাথে সাথে ফজর হয়ে গেছে।
এই জন্য বলি ভাইয়ার আমার, বেলার উপরে কত নির্যাতন, কত অত্যাচার হয়েছে, কঠিন থেকে কঠিন অত্যাচার করছে। এই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বেলালের জিহ্বা দা পেরাক ঢুকাই দিয়েছে, তারপরও বেলাল ইমান চারে নাই। এই জন্য আমি এই কথাই বলবো, আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য করলাম। আমাদের উপরে যতই আসর আসুক, যতই মুসিবত আসুক, আমাদের উপরে যতই আক্রমণ আসুক, আমরা একটি মুহূর্তের জন্য আল্লাহ তাআলার ইমান ছাড়ব না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলে আমার জন্য দোয়া করবেন। আমি এখন চলে যাবো আখড়া, আমার প্রোগ্রাম আখড়া। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আমাকে সহি সালামতে পৌঁছে দেয়। এই বলে আমি আপনাদের সামনে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।